আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে কথা বলবো, যারা SSC 26 batch আছো, তোমাদের গুনে গুনে আর 4টা মাস সময় আছে। সো এই 4টা মাসে তোমার কামব্যাক দেওয়ার জন্য পড়াশোনার রুটিনটা এক্স্যাক্টলি কেমন হওয়া দরকার, দিনে তুমি ঠিক কতক্ষণ পড়াশোনা করবা, সাবজেক্ট ডিভাইডেশনটা কেমনে করবা, A to Z। আর এই 4 মাসের ভিতরে তোমার আছে প্রি টেস্ট, তোমার আছে টেস্ট, তারপরে আবার বোর্ড পরীক্ষা। আবার কিছু কিছু স্কুলে আবার দেখা যায় যে টেস্ট পরীক্ষার পরে আবার এক্সট্রা মডেল টেস্টও নেয়। সো তোমার আসলে পড়াশোনার অবস্থা এখন হতে পারে ভাইয়া আমাদের আসলে 20 থেকে 30% কমপ্লিট হয়ে আছে, ম্যাক্সিমাম ইনকমপ্লিট হতে পারে, 50% কমপ্লিট হয়ে আছে, ম্যাক্সিমাম ইনকমপ্লিট মানে বাকি অংশটুকু ইনকমপ্লিট। আবার অনেক মানুষজন আছে যাদের 70% বা তার থেকে বেশি আর কি কমপ্লিট হয়ে আছে, আবার 100% আছে এমনও থাকতে পারে না, এমন না মানে পারে না, আছে আসলে এরকম। আমাদের সাথে একাডেমিক প্রোগ্রামে যুক্ত থাকা অনেক মানুষজন, আমরা আমাদের কোর্স রিভিউ দেখি যে তাদের আসলে 100% কমপ্লিট হয়ে গেছে, মানে সে ক্লাস করে কমপ্লিট করছে আসলে, বুঝা গেছে? সো যাই হোক, চলো আমি যদি তোমাকে আসলে এক্স্যাক্টলি ডিসকাস করে দিই যে আমি আসলে এখন থেকে কোন নিয়মে পড়াশোনা করতাম। তোমার ধরো একটা কলেজ মানে স্কুলে পরীক্ষা হবে, সে পরীক্ষার পরে আগে পরে মিলায়া এক্স্যাক্টলি কতক্ষণ করে ধরো পড়াশোনা করা দরকার, তাহলে আমি তোমাকে বলবো তোমার টোটাল পড়াশোনার টাইম লাইনটা তুমি জাস্ট 4টা ঘন্টা দিনে সব কিছু বাদ দিয়ে 4 ঘন্টা মতন সময় আমার জন্য বের করে দাও। আমি তোমাকে আজকের এই যে রুটিনটা বা প্ল্যানটা শেয়ার করবো, বিলিভ মি, এই প্ল্যানটা বা রুটিনটা তুমি যদি মেনে চলতে পারো, তুমি উইথিন 2 মাসের মধ্যে তোমার সিলেবাসটাকে কভার করে ফেলতে পারবা, 2 মাসের মধ্যে, ঠিক আছে? সেপ্টেম্বরের মধ্যে প্রি টেস্টকে প্রায়োরিটি না দিয়ে তুমি যদি এই রুটিন মেনটেন করে চলতে পারো। প্রায়োরিটি বলতে আমি কি বুঝাইতেছি, মানে ধরো সব কিছু উজাড় করে পরীক্ষা দিচ্ছ অথচ রেজাল্ট খারাপ আসছে, তাহলে ওটার দরকার নাই। তাহলে টার্গেট রাখতে পারো যেন 5টা হয়ে যায় তোমার, এবং 5টা হয়ে যাওয়ার সাথে সাথে তুমি হচ্ছে যে বাকি সময়টুকু এই রুটিনে ইনভেস্ট করতে পারছো বা এরকমভাবে এই টার্গেটে পড়াশোনায় ইনভেস্ট করতে পারছো, তাহলে সেটাকে আমি বলতেছি প্রায়োরিটি না দেওয়া। এমন না যে আসলে ভাই তো বলছে প্রায়োরিটি না দিতে, তো পরীক্ষা দিলাম না, কি মজা, অমন না, অমন না অবশ্যই। ওকে, তাহলে তোমার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, নভেম্বরে তো টেস্ট, তার আগে ইনশাল্লাহ তুমি তোমার ফুল সিলেবাসটাকে কমপ্লিট করে ফেলতে পারবা। শর্ট সিলেবাসের মধ্যে যে কয়টা চ্যাপ্টার আছে পুরোপুরি। চলো শুরু করি। ফার্স্ট অফ অল কেমনে দেখো, আমি একটা জিনিস সেটা হচ্ছে যে মেনটেন করি যে তোমাদের আসলে টোটাল সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেটাকে যদি আমি ইনক্লুডিং ম্যাথ সহ ইনক্লুড করি, তাহলে তোমার হচ্ছে ভাই মোট 5টা। এই 5টা সাবজেক্টের ভিতরে 36টা চ্যাপ্টার আছে শর্ট সিলেবাসের মধ্যে টোটালে। তার ভিতরে কিছু চ্যাপ্টার আছে যেগুলো আসলে খুব যে বেশি গুরুত্বপূর্ণ এমন না, যেমন ধরো বায়োলজির ক্ষেত্রে জীবন পাঠ আছে, ম্যাথের ক্ষেত্রে দেখবো আমরা বীজগাণিতিক সমানুপাত, অনুপাত সমানুপাত রাশি আছে এরকম। সো ওটা আমরা আমাদের যে একেবারে সাবজেক্ট ওয়াইজ সাজেশন থাকবে, সেই সাজেশনের ভিতরে A to Z discuss করা থাকবে এবং ওগুলো থেকে তুমি 100% কমন পাবা ইনশাল্লাহ। এটা আসলে মিস হওয়ার কিছু নাই, কারণ বোর্ড কোয়েশ্চেন থেকে কীরকমভাবে কোয়েশ্চেনগুলো হয় এটা কিছুটা কিছুটা না মোরাললেস অবভিয়াসলি প্রেডিক্টেবল, এটা বলে দেওয়া যায় যে ভাই এই টপিক থেকেই কোয়েশ্চেন আসবে, কোয়েশ্চেন কি সেটা না, বাট কীরকমভাবে আসবে সেটা বলে দেওয়া যায়। ওকে, চলে আসো এবার যদি আমি কথা বলি। সো আমাদের এই 5টা সাবজেক্টকে আমি আমার টোটাল সপ্তাহে 7টা দিনের ভিতরে এমনভাবে সাজিয়েছি যেন একদিন পর পর একদিন পর পর ওই সাবজেক্টটা রিপিট করে। যেটা আমি এখানে পড়লাম শনিবারে সেটা যেন আমি সোমবারে পড়ি, যেটা আমি এখানে পড়লাম সেটা যেন এইবারে পড়ি, যেখানে আমি এখানে পড়লাম সেটা যেন এখানে এরকমভাবে পড়ি। সো আমি টোটালে এই সাবজেক্টগুলোকে ভাগ করছি কেমনে সেটা বুঝাই দিই। প্রথমে আমরা সায়েন্স বা গ্রুপ সাবজেক্ট ম্যাথকে সহ ধরে যেভাবে ভাগ করছি সেটা বলে দিচ্ছি, তারপরে বাকি গ্রুপ মানে গ্রুপ সাবজেক্টের বাইরে নন সায়েন্স সাবজেক্টগুলো সেগুলোকে কীভাবে পড়বো সেটার কথাও বলে দিচ্ছি। সেটার সিলেবাসটাও এই 2 মাসের মধ্যেই শেষ হবে যদি তুমি এই যে জাস্ট 4 ঘন্টা করে টাইমটা ইনভেস্ট করতে পারো। এবং তুমি একজন SSC পরীক্ষার্থী, 26 ব্যাচে এবার SSC পরীক্ষা দিবা, তুমি যদি আসলে 4টা ঘন্টা টাইম বের করতে না পারো সেটা তোমার জন্য লজ্জাজনক, দুঃখজনক। তোমার টাইম অতিরিক্ত পরিমাণে কোথাও বের হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তুমি সেগুলো থেকে টাইম মিনিমাইজ করো যেটা তোমার পড়াশোনার মধ্যে বিন্দুমাত্র ভ্যালু অ্যাড করছে না। হতে পারে সেটা স্কুল, হতে পারে সেটা কোচিং, হতে পারে সেটা লাইভ ক্লাস, যেখানে যাই করতেছো লস করতেছো, ভুল করতেছো, পস্তাবা যদি 4টা ঘন্টা মাত্র টাইম বের করতে না পারো। কারণ তোমার সাথে মানে পড়াশোনা করা এমন হাজার হাজার পাবলিক আছে যারা দিনে এখন 6 ঘন্টা প্লাস পড়াশোনা করতেছে, বুঝছো? সো রাইট টাইমে যদি রাইট জায়গার ভিতরে আসলে তুমি ইম্প্যাক্ট না ফেলতে পারো, লাভ নাই, লাভ নাই। যা পড়ে আসছো সেটাও লস, যা সামনে করতেছো সেটাও লস হবে। যাক, তোমাদেরকে শুধুমাত্র ডিমোটিভেটেড করার কথা না, আমি যেটা বলতে চাচ্ছি আশার আলো দেখাতে চাচ্ছি। আসো রুটিনটা এরকমভাবে ভাগ করো, তোমার সিলেবাসটা ইজিলি কমপ্লিট হয়ে যাবে ভাইয়া। দেখো সহজ জিনিসটা কীরকমভাবে। ফার্স্ট অফ অল আমাদের যে উইক ডেজটা আসলে শনি থেকে আবার যদি হচ্ছে যে শনিতে ঘুরে, তাহলে কিন্তু একটা সার্কেল, তাই না? চিন্তা করো, এই যে ধরো এটা রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এমন, তারপরে আবার শনিতে যাবে। সো আমরা শুরু করছি যে কাহিনীটা সেটা হচ্ছে যে আমরা বৃহস্পতিবার থেকে ধরা শুরু করলাম, বৃহস্পতি এবং শনি মানে একদিন গ্যাপ, আমাদের শুক্রবারটা গ্যাপ, নো ইস্যুজ। আমি বৃহস্পতিবার এবং শনিবার পড়বো হচ্ছে ফিজিক্স এবং বায়োলজি। প্রত্যেকটা দিন আমি দুইটা সায়েন্সের সাবজেক্ট রাখবো এবং প্রত্যেকটার পিছনে আমার টাইম থাকবে হচ্ছে 1.5 ঘন্টা, 1.5 1.5। এই 1.5 1.5 আমি কই থেকে বের করতে পারি? তুমি স্কুল থেকে আসলা, বিকালের ভিতরে সময় বের করছো 1.5 ঘন্টা, নো ইস্যুস, ইচ্ছা তোমার। আমি জানতে যাবো না, আমি দেখতে যাবো না। তুমি হচ্ছে তোমার স্কুল শেষ হতেই সন্ধ্যা হয়ে যায়, তুমি সন্ধ্যার পরে এসে টাইম বের করতেছো 1.5 ঘন্টা 1.5 ঘন্টা, নো ইস্যুস। আমার দরকার তোমার 4 ঘন্টা, মাথায় রাখবা, 4টা ঘন্টা দরকার। 4 ঘন্টার ভিতরে কি করবো? এই যে বলে দিলাম, এই যে দেখো আমার ফিজিক্স 1.5 ঘন্টা, বায়োলজি 1.5 ঘন্টা, কি করবো এর ভিতরে? এই 1.5 ঘন্টার মধ্যে আমি যে কাজটা করবো, আমাদের ওয়ানস্টপ একাডেমিক প্রোগ্রামে যারা আছে তারা খুব ভালো মতো রিলেট করতে পারবে এই জিনিসটার সাথে। সেটা হচ্ছে যে আমি ওখানে আমার 1 ঘন্টা বা 1 ঘন্টা 15 মিনিটের যে আমার একটা ক্লাস পার্ট আছে, একটা চ্যাপ্টারের একটা পার্ট, সে পার্টটাকে কমপ্লিট করবো। আমার ইনকমপ্লিট চ্যাপ্টার অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমাদের ইনকমপ্লিট চ্যাপ্টার, যে চ্যাপ্টারগুলো আমাদের এখনও কমপ্লিট হয়ে নাই, ইনকমপ্লিট চ্যাপ্টারগুলোই হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি। যে ভাই এই চ্যাপ্টারটা আমার এখনও কমপ্লিট হয়ে নাই, বাট এটা যথেষ্ট ইম্প্যাক্টফুল একটা চ্যাপ্টার। ধরে নাও আমি সোজা বাংলা হিসাব বোঝাচ্ছি, মানে আমাদের যে কেমিস্ট্রির জীবাশ্ম আছে 11 নম্বর চ্যাপ্টার ফসিলস, হ্যাঁ খনিজ সম্পদ, সেটাই ধরে নাও। এই খনিজ বা জীবাশ্ম থেকে তুমি মিনিমাম 2 সেট মতন কোশ্চেন পেয়ে যাবা। কিসে? তোমার যে 7টা কোশ্চেন আছে, 7টার ভিতরে যে আসলে 4টা লিখতে হবে সেটার ভিতরে অবভিয়াসলি 2 সেট পাবা হচ্ছে পিওর, 1 সেট পাবা হচ্ছে মিক্সড, মানে কাইন্ড অফ 3 সেটের কাছাকাছি। এই যে ওই চ্যাপ্টারটার ভিতরে আমি ওই চ্যাপ্টারটার ক্লাসটা শেষ করছি, প্রত্যেকটা ক্লাস 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে, হ্যাঁ টোটাল 6টা পার্টে। সো ওই চ্যাপ্টারটা শেষ করতে তোমার কয়দিন লাগবে তাহলে? মোরাললেস কত উইক লাগতেছে? 3 উইক লাগতেছে, তাই না? 6টা পার্টে, কারণ তোমাকে 6টা পার্ট মানে কতদিন? 3 উইক, নো ইস্যুস, লাগাও তুমি সময় দাও। কারণ এটা হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে। যদি এটা ম্যাথের ক্ষেত্রে হতো তাহলে ম্যাথের ক্ষেত্রে দেখতা যে এরকম টাইপের কিছু চ্যাপ্টার বা হায়ার ম্যাথের ক্ষেত্রে এরকম টাইপের কিছু চ্যাপ্টার 2 বা 3 লেকচারে শেষ, তার মানে সেটা 1.5 উইকের ভিতরে শেষ হয়ে যাচ্ছে যদি তুমি পরিশ্রমটা করতে পারো। এটা তো একটা বড় চ্যাপ্টার, এটা তোমরাও জানো। সো এটা শেষ হইতে যদি 3 উইক লাগে, প্রবলেমটা কি? কোনো প্রবলেম তো নাই। তোমার ওটা কি বৃহস্পতি, মানে তুমি কেমিস্ট্রিটা পড়তেছো কোথায় বলো তো? রবি এবং মঙ্গলে কেমিস্ট্রি, রবি আর মঙ্গলে কেমিস্ট্রি পড়লে তোমার টোটাল 6টা 6টা পার্ট আছে, এক উইকে তুমি দুইটা পার্ট শেষ করতে পারতেছো, তার মানে তোমার লাগবে কত? 3 উইক না? এটা কি শুধু তোমার কেমিস্ট্রি শেষ হচ্ছে না, প্যারালালি তোমার ম্যাথ শেষ হচ্ছে, প্যারালালি তোমার ফিজিক্স, বায়োলজি, হায়ার ম্যাথ শেষ হচ্ছে। এবং এখানে আবার একটা কাহিনী কি, একটা WS দেওয়া আছে। WS মানে কি বলতো? Your weak subject, তোমার যেটা দুর্বল সাবজেক্ট। আমি বুঝাই আসো, জিনিসটা হচ্ছে বৃহস্পতি এবং শনিবারে তুমি ফিজিক্স আর বায়োলজি পড়লা 1.5 ঘন্টা 1.5 ঘন্টা করে। কি করবা এই 1.5 ঘন্টার ভিতরে? ওই যে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 15 মিনিটের যে ক্লাসটা আছে থিওরি রেকর্ডেড ক্লাস, সেটাকে কমপ্লিট করবা। সেটা কমপ্লিট করবা নোট করে, নোট করে কমপ্লিট করার পরে তুমি সেটার বোর্ড কোয়েশ্চেন, তোমার কাছে টেস্ট পেপার সাপ্লিমেন্ট যাই আসে না কেন, আমাদের অল ইন ওয়ান মাস্টার বুক যেটাই থাকুক না কেন, সেটার বোর্ড কোয়েশ্চেনটা একটু সলভ করার চেষ্টা করবা, বাস ডান, ক্লিয়ার। যদি কখনো হচ্ছে সলভ করার টাইম না পাও, নো ইস্যুজ, নো প্রবলেম, একাডেমিকটা কমপ্লিট করছো, এটা অনেকখানি, এটা অনেকখানি। বোর্ড কোয়েশ্চেন আমরা সলভ করবো কয়েকদিন পরে যেই সলভ করা শুরু করবো। ওকে, এরপরে বায়োলজিতেও সেম, তাহলে 1.5 ঘন্টা ওরকম প্রত্যেক দিন আমি কিন্তু দুইটা করে science subject must be touch করবোই। এরপরে চলে আসো, এটা আমি হায়ার ম্যাথ মানে ম্যাথকে নিলাম, কেমিস্ট্রিকে নিলাম, ম্যাথকে নিলাম, কেমিস্ট্রিকে নিলাম। এখন কথা হচ্ছে আমার ম্যাথ, জেনারেল ম্যাথ যেটা আমার, সেটা আমি কমপ্লিট করবো ঠিক একই রকমভাবে রবি এবং মঙ্গল। কোন টাইমটাতে নিবা আমি দেখতে যাবো না। আমার কথা হচ্ছে 1.5 ঘন্টা তোমাকে দিতে হবে, 1.5 ঘন্টা তোমাকে কেমিস্ট্রির পিছনে দিতে হবে। কিবার কিবার করে? রবিবার আর মঙ্গলবার। তাহলে একদিন মধ্যখানে খালি সোমবার গ্যাপ। সোমবারের দিন তুমি আসলে কি পড়বা? সোম আর বুধে তুমি পড়বা হচ্ছে ভাই হায়ার ম্যাথ এবং তোমার উইক সাবজেক্ট, তোমার দুর্বল সাবজেক্ট যেটা। এই যে 5টা সাবজেক্টের প্রতি তুমি সেম ইম্প্যাক্ট দিচ্ছ, সেম হচ্ছে পরিশ্রম দিচ্ছ, সেম ইনভেস্টমেন্ট দিচ্ছ, সবাই কি তোমাকে সেমভাবে ব্যাক করবে? না। আমার ক্ষেত্রে এরকম আমার একটা উইক সাবজেক্ট ছিল হচ্ছে একেবারে the গডের বায়োলজি, the গোটেড বায়োলজি রীতিমতন। এই বায়োলজিটা ছিল আমার ক্ষেত্রে উইক সাবজেক্ট। আমি এই বায়োলজিটাকে আবার পড়বো তাহলে, যেটা তোমার দুর্বল সাবজেক্ট। তোমার কাছে যদি এরকম মনে হয় না ভাই আমি মোটামুটিভাবে বায়োলজিতে একাডেমিক লাইফে পড়ছি, প্লাস আমি এটা পারিও টুকটাক, আমার জন্য এরকমভাবে এখানে কোনো একেবারে মানে সিগনিফিক্যান্ট কোনো দুর্বল সাবজেক্ট নাই, তার মানে তোমার কাছে একটা স্লট ফাঁকা আছে। তুমি এখন এদের যে কাউকে ঢুকাতে পারো। নন সায়েন্সে হতে পারে মানুষের বিজিএস, আমার বিজিএসেও প্রবলেম ছিল টুকটাক। বায়োলজি আর বিজিএস এই দুইটাতে আমি ভয় পেতাম, সমাজ যেটা বাংলাদেশের বিশ্ব পরিচয়। সো এই দুইটাকে আমি এক্সট্রা টাইম দিতাম আসলে। তো এগুলাকে তুমি এটার ভিতরে ঢুকাতে পারো, সেটা আমি আলোচনা করে দিচ্ছি। বাট আমি তোমাকে প্রেফার করবো, হতে পারে তোমার মানে মানুষের হয় বায়োলজিতে সমস্যা থাকবে, আর নাহলে ম্যাথ আর হায়ার ম্যাথের দিকে। সো তোমার যেটাতে প্রবলেম তুমি সেটাকে সুন্দর মতন এই স্লটটার ভিতরে ঢুকাও। কথা ক্লিয়ার? সায়েন্সের সাবজেক্ট প্যাক হয়ে যাবে, হয়ে যাবে, প্যাক না পুরো প্যাকেজ কমপ্লিট হয়ে যাবে তুমি যদি জাস্ট 2টা মাস এই রুটিনটা ফলো করে পড়াশোনা করতে পারো তাহলে। কথা বোঝা গেছে? জাস্ট 1.5 ঘন্টা 1.5 ঘন্টা 3 ঘন্টা সময় দিতে হবে, আর কিচ্ছু না, বাকিটুকু তোমার কমপ্লিট হয়ে যাবে। এখন সেটা কমপ্লিট করার জন্য বেস্ট সলিউশন হচ্ছে আমাদের একাডেমিক প্রোগ্রাম, অনস্টপ যে একাডেমিক প্রোগ্রাম আছে, কারণ সেখানে সব টপিক ওয়াইজ সাবজেক্টের প্রত্যেকটা পার্ট বাই পার্ট ক্লাস দেওয়া আছে, সেটাও কমপ্লিট করতে পারলে তোমার একাডেমিকটা কভার। তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক পাবা। তুমি যদি অলরেডি এখানে এনরোল হও তাহলে তো কোনো কথাই নাই। আর যদি তোমার দেখা যায় যে তুমি অন্য কোথাও পড়াশোনা করতেছো, অন্য কোথাও কমপ্লিট করতেছো, তাহলে সেখানকারটাকে এটার সাথে সিঙ্ক করে হচ্ছে যে কমপ্লিট করো, নো ইস্যুজ। তুমি যদি ফ্রি কম মানে জায়গা থেকে কমপ্লিট করতে চাও সেটা একটু টাফ হতে পারে, কারণ সেটা সেখানে এত সুন্দরভাবে গোছানো কোথাওই তুমি পাবা না ফ্রিতে আর কি, তুমি সেটা বুঝতেছোই। যদি দেখা যায় যে তুমি নিজে পড়াশোনা করে কমপ্লিট করতেছো সেটাও করতে পারো, নো ইস্যুজ, বাট সেক্ষেত্রেও তোমাকে কনসিস্টেন্ট থাকা লাগবে যে তোমার আসলে কমপ্লিট হচ্ছে হচ্ছে, এমন না যে দিনের পর দিন সপ্তাহের পর সপ্তাহে যাচ্ছে, ভাইয়া বলছিলেন পড়তে ওরকম ভাবে পড়ছি, বাট তোমার পড়ার কোনো অগ্রগতি নাই, কারণ তুমি তো আগাচ্ছই না, তুমি তো নিজে পড়ে চেষ্টা করতেছো, নিজে পড়ে বুঝতেছো না ইম্পর্টেন্ট কি, বুঝতেছোই না এটা আসলে কেমনে মনে রাখবো, বুঝতেছোই না এটার সাথে আসলে কীভাবে কোয়েশ্চেন হবে, তাহলে তো লাভ নাই। কথা বোঝা গেছে?
That's why যারা যুক্ত আছো তারা একেবারে ফুললি এই রুটিন মেনটেন করে ক্লাস করা শুরু করো। যারা যুক্ত নাও তারা ডিসক্রিপশন বক্স কমেন্ট বক্স থেকে হচ্ছে যে যাও, লিঙ্কে যাও, ডেমো ক্লাস দেখো এবং যুক্ত হও দ্রুত। ওকে, এরপরে আসো যেটার কথা বললাম যে আমাদের সোম এবং বুধ, সোম এবং বুধে আমার হায়ার ম্যাথ থাকবে এবং আমার দুর্বল সাবজেক্ট যেটা থাকবে সেটা আবার রিপিটেড হবে। যে সাবজেক্টটাতে আমি টাইম ইনভেস্ট করতেছি বাট সেটা আমাকে আসলে মানে কি বলবো ফিডব্যাক দিচ্ছে না সেরকমভাবে, ওইটা আবার ইনক্লুড হবে। এরপরে যেটা আমি বলতে চাচ্ছিলাম, তুমি এখানে টোটালি 3 ঘন্টা টাইম ওয়েস্ট করলা, তোমার টোটাল টাইমটা ছিল কত? 4 ঘন্টা পড়াশোনার জন্য। সো এই 4 ঘন্টার ভিতরে আরও 1 ঘন্টা বাকি আছে না, ওই 1 ঘন্টা যাবে তোমার প্রত্যেকটা দিন গ্রুপ সাবজেক্টে। গ্রুপ সাবজেক্টে ওই গ্রুপ সাবজেক্টটা কেমন? বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, এরা একসাথে পড়বা। এরা তুমি হতে পারে হচ্ছে শনি সোম বুধে পড়তে পারো, ইচ্ছা তোমার, শনি সোম বুধে। এটা হতে পারে তুমি শনিবারের যে শিফটটা, মানে ওইটা কিন্তু সায়েন্সের জন্য গ্রুপ ভাগ, এটা হচ্ছে শনি সোম বুধ এরকমভাবে পড়তেছো, নো প্রবলেম। মানে গ্রুপ সাবজেক্ট নিয়ে এগুলা, মানে গ্রুপ সাবজেক্টের বাইরে এগুলা নিয়ে কোনো প্যারা নাই, প্যারা হয় না। আচ্ছা, অথবা আর ইংরেজি প্রথম ইংরেজি দ্বিতীয় 1 ঘন্টা করেই, 1 ঘন্টা করে পড়লে ইংরেজি প্রথম তুমি মাত্র কতক্ষণ পড়বা? আধা ঘন্টা। আধা ঘন্টা টাইম তুমি যদি 3 দিন উইকে ফিক্সডভাবে দাও, ইংরেজি প্রথম ইংরেজি দ্বিতীয় প্যাক করে ফেলা সম্ভব, কোনো বিষয় না। বাংলা প্রথম বাংলা দ্বিতীয় উইথিন 4 সপ্তাহের ভিতরে মোটামুটি হচ্ছে যে 60% 50% কাভার করে ফেলা সম্ভব। এটা তুমি নিজেও জানো, বাট তুমি দাও না, আমরা বিশেষ করে দিতে পারি না। সায়েন্সের আলা মানুষজন এগুলাকে আসলে গুরুত্ব একটু কম দেয়, that's why আমরা হচ্ছে আরও বেশি পিছায়া যাই। আমরা এগুলাতে গুরুত্ব কম দেই, বাট আমি জানি যে আমার এইচএসসি মানে সরি এসএসসিতে একটা ভালো ফলাফল করতে এদেরও কিন্তু আমার ইকুয়াল কন্ট্রিবিউশন আছে। ইকুয়াল কন্ট্রিবিউশন না, এগুলা থেকে আমার এ প্লাস লাগবে না? অবশ্যই লাগবে। অথচ আমি একটু মানে আমরা নিজেরাই হচ্ছে যে একটু টাইম ইনভেস্ট কম করে আমরা এখানে একটা রীতিমতন মারা খাই। সো এটা করা যাবে না। ওকে, এরই সাথে সাথে আসো হচ্ছে যে আমাদের ধর্ম, বিজিএস এবং আইসিটি, এই যে আরও তিনটা আমার মেজর জিনিস, এই তিনটা আমি কোন সময়ে পড়বো? সোজা বাংলা হিসাব, শুক্রবার একটা বাদ বাকি থাকলো না, যেবারে আমি কোনো কিছু বলিনি। এই শুক্রবারটা হচ্ছে রিভিশনের টাইম, এক্সাম দেওয়ার টাইম। বাট আমি তোমাকে বলবো এই শুক্রবারে এখন রিভিশন আর এক্সামে ফোকাস হওয়ার ক্ষেত্রে আগে তুমি একাডেমিক চ্যাপ্টার শেষ করো। তোমার ধরে নিলাম আমি এগুলার মাত্র 2টা করে চ্যাপ্টার শেষ আছে, আরও 3টা করে ইনকমপ্লিট হয়ে আছে। যা শুক্রটা বারে চেষ্টা করবো হচ্ছে 6 ঘন্টা পড়াশোনা করার জন্য। এখন কোনো ছুটি নাই, নো ভ্যাকেশন, টোটালি লিটারেলি তোমার যাই হয়ে যাক, একেবারে খুব নিকটাত্মীয় বাবা মা, নিজের শরীর স্বাস্থ্য যদি খুবই একেবারে অবনতি না হয়ে যায়, অসুস্থ না হয়ে যাও, রীতিমতন কিয়ামত না চলে আসে, তাহলে পড়াশোনা করো। সিম্পল হিসাব, সোজা বাংলা হিসাব, পড়তে হবে। মোটিভেশন, ডেডিকেশন সব কিছু কমপ্লিট কাজে লাগে, একেবারে পড়তে হবে। এখন এই শুক্রবারে তুমি পড়বা হচ্ছে 2 ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টা, ধর্ম পড়বা হচ্ছে 2 ঘন্টা, বিজিএস পড়ো হচ্ছে 2 ঘন্টা, সকাল দুপুর রাত মিলে, তারপরে হচ্ছে আইসিটি পড়ো 2 ঘন্টা। তুমি যেদিন সেদিন তোমার স্কুল নাই, কলেজ মানে ক্লাস নাই, তোমার হচ্ছে টিউশন নাই, তোমার সেদিন হচ্ছে অনলাইন লাইভ ক্লাস নাই, কি আছে তাইলে পড়ো নিজে। টোটাল সকালের হচ্ছে যে এতক্ষণ সময়, বিকালের এতক্ষণ সময়, দুপুরের এতক্ষণ সময়, তারপরে হচ্ছে রাতের এতক্ষণ সময় কিভাবে নষ্ট করতেছো? এত কেমনে নষ্ট করে ভাই মানুষ? আমার ছোট ভাই ছোট বোন হলে তো মায়ের এক একটার অবস্থা আমি আলু ভর্তা বানাই ফেলতাম এক একটারে। এরকম তো করা যাবে না। তোর এখন পড়তে হবে, তুই জানিস তোর পড়াশোনা করা দরকার, তুই জানিস হচ্ছে তোর পড়াশোনা করা অবস্থা হয়ে নাই, তুই জানিস হচ্ছে তোর রেজাল্ট খারাপ হতে চলেছে, অথচ তুই হচ্ছে যে নিজেকে সাহায্য করছিস না, হয়তো বা উপরে মানে উপরে আল্লাহর উপরে বিশ্বাস রেখে খালি চিন্তা করছিস আল্লাহ অটোমেটিকভাবে আমাকে সাহায্য করে দাও, অটোমেটিকভাবে একেবারে আমাকে সব কিছু পারায় দাও। তাই এত সহজ জীবনেও না, এরকমটা ভাবে কখনোই সম্ভব হবে না। তোমার নিজেকে নিজে সাহায্য করা লাগবে ভাই। নিজে যদি নিজেকে সাহায্য না করো তাহলে উপরওয়ালাও কাউকে সাহায্য করে না, সোজা বাংলা।
একেবারে, ঠিক আছে? সো আমি তোমাকে বলতেছি, ধর্ম জাস্ট শুক্রবারের দিন ধর্মীয় সাবজেক্ট পড়লে আলাদা হচ্ছে যে দেখবা রহমতও আসবে, পারবাও পড়তে, কোনো সমস্যা নেই। বিজিএস পড়বা সেদিন দুই ঘন্টা, কিচ্ছু না। আইসিটি পড়বা 2 ঘন্টা। তুমি যদি এই কথা চিন্তা করো, 4 মাসে তুমি পাও হচ্ছে 16টা সপ্তাহ, মানে 16টা সপ্তাহ, 16টা সপ্তাহ মানে হচ্ছে প্রায় 16টা সপ্তাহ মানে 16টা শুক্রবার। 16টা শুক্রবারে ধরে নাও তুমি ধর্ম পড়তেছো 2 ঘন্টা করে, তার মানে কি 32টা ঘন্টা। 32টা ঘন্টা যদি তুই আজ থেকে মন দিয়ে 32টি ঘন্টা যদি পড়তি ভাইয়া, 32টি ঘন্টার ক্লাসও লাগে না আমাদের এই ধর্ম বইটাকে শেষ করতে, লাগে না। 32টি ঘন্টা বিজিএস পড়লে 32টি ঘন্টা আইসিটি পড়া লাগে না, আইসিটি তার থেকে কম পড়াশোনা হয়। তার উপরে আবার এই যে একটা উইক সাবজেক্টের স্লট আছে না, যেই সাবজেক্টে মনে হচ্ছে যে ভাইয়া বিজিএস তো আমার একটু বেশি লাগবে, এটাকে ঢুকিয়ে দাও এখানে, সমস্যা কি, নো ইস্যুজ, ঢুকিয়ে দাও, পারবা তুমি কমপ্লিট করতে। তোমার জন্য ফুল রুটিনটা ডিটেইল আকারে এখানে দেওয়া, কথা বোঝা গেছে? এবং এই সময় তুমি কি ক্লাস করবা, লাস্ট শর্ট করবা নাকি অন শর্ট করবা, স্কলারশিপ করবা, রিভিশন করবা, কি করবা? একাডেমিক ক্লাস করবা, কোনো শর্ট টট কিচ্ছু না। আমি নিজে লাস্ট শর্ট প্রোগ্রাম তোমার সাথে কয়দিন পরে এসে বলবো যে লাস্ট শর্ট কিনো, লাস্ট শর্ট নাও, লাস্ট শর্ট নাও। এখন একাডেমিক ভাইয়া, তোমার একাডেমিক টাইম চলতেছে, তুমি এখন কিসের জন্য রিভিশনের জন্য হচ্ছে যে পাগলা হয়ে গেছো? একাডেমিক টাইম চলতেছে তোমার, তোমার টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত হচ্ছে টোটাল একাডেমিকের টাইম ভাই। টেস্ট পরীক্ষাতে বোর্ড কোশ্চেন সলভ করতে যাবি, টেস্ট পরীক্ষাতে বোর্ড কোশ্চেন সলভ করে যা পরীক্ষা দিবি, টেস্ট পরীক্ষার আগের রাতে তুই হচ্ছে রিভিশন করবি, তার আগ পর্যন্ত কি রিভিশন নিয়ে এত মাতামাতি করতেছো? এত তো দরকার নাই। তুমি যখন রিভিশনের জন্য মাতামাতি করবা, তোমাকে রিভিশন আগে করা, রিভিশন আগে শেষ করা, লাভটা কি? লাভ আছে না? তুমি রিভিশন আগে শেষ করলে আমি তোমাকে আরও মডেল টেস্ট দেওয়ার ভয় দেখাবো, তোমাকে টেস্ট পরীক্ষা দেওয়ার পরে আবার 2-3 বার করে টেস্ট পরীক্ষা, ফাইনাল, মানে একবার হচ্ছে সাবজেক্ট, তারপর paper final, subject final, chapter final, topic final, কত ধরনের ফাইনাল ফাইনাল পরীক্ষা নেওয়াবো, প্রত্যেকটা পরীক্ষাতে আলাদা করে ভর্তি করাবো, আলাদা করে টাকা নিবো। এই সোজা বাংলা হিসাব। এই জন্যই আমি তোমাকে আগে রিভিশন করানোর জন্য পাগলা হয়ে উঠেছি। আমরা পাগলা হয়ে উঠি নাই তোমাকে রিভিশন করানোর জন্য। তোমার একাডেমিক টাইম চলতেছে না, তুমি একাডেমিক প্রোগ্রামে যুক্ত হও। এখন পর্যন্ত যেরকমভাবে আমি নিজে এক্স্যাক্টলি আমার ছোটো ভাই থাকলে বা আমি নিজে ওই জায়গার ভিতরে থাকলে যেরকমভাবে পড়তাম, এখনও তোমার একাডেমিক টাইম চলতেছে। এই যে এই ক্লাসগুলো যে কমপ্লিট করবা, এগুলো কি কমপ্লিট করবা? একাডেমিক কমপ্লিট না করে গেলে ধরা খাবা। বোর্ড কোশ্চিন এখন ওই গতানুগতিক কোশ্চিন হয় না, এখন বোর্ড কোশ্চিনের ভিতরে নতুনত্ব আসছে, চেঞ্জেস আসছে, পরিবর্তন আসছে। এখন 79কে 80 করানো হয় না, এই জিনিসটা বুঝো। একাডেমিক প্রোগ্রামে যদি তোমার ডেপথ না থাকে, একাডেমিক কনসেপ্টে যদি তোমার বেসিক ক্লিয়ার না থাকে, তুমি এমন অনেক কোশ্চেন থাকবে যেটার উত্তর করতে পারবা না, ধরা খাবা শুধু শুধু। কোনো দরকার আছে ওইদিকে যাওয়ার? দরকার নাই। তাই বিষয়টাকে বুঝো, জিনিসগুলো, সিচুয়েশনগুলোকে বুঝো, বুঝো এবং বুঝে এক রিভিশন করার টাইমে রিভিশন করো, যখন যেটা সময় আর কি। আর এখন একাডেমিক পড়ার টাইম, এখন একাডেমিকটা পড়ো, এই হচ্ছে মেন কথা। সো তুমি যদি তোমার টোটাল কামব্যাকটা কমপ্লিট করতে চাও, তাহলে তার প্রপার রুটিনের একটা মানে মোটামুটি ডেমো এরকম হইতে পারে, যেখানে তুমি তোমার প্রত্যেক দিনের সায়েন্সের সাবজেক্ট ভাগ এবং নন সায়েন্সের সাবজেক্ট ভাগ বা গ্রুপের বাইরে যে সাবজেক্টগুলো সেটার ভাগটা এরকমভাবে রাখবা এবং মাত্র 4টা ঘন্টা টাইম ইনভেস্ট করবা, নাথিং এলস। ইনশাল্লাহ তুমি তোমার টোটাল ইনকমপ্লিট যে সিলেবাসটুকু আছে সেটুকু কভার করে ফেলতে পারবা একাডেমিক ক্লাস করা, একাডেমিক ডেপথ, একাডেমিক বেসিক সহ। সো আশা করি সবাই বুঝতে পারছো। যারা এখনও একাডেমিক প্রোগ্রামে যুক্ত হন তারা ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স চেক করতে পারো। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।